সম্মানিত মসজিদের মুসল্লি, মানুষ যখন এই অশ্লীল কাজে লিপ্ত হয় তখন ঈমান তার ভিতরে থাকে না, ঈমান তার কোনো কাজ করে না। এই জন্য সালাত আদায় করে, তাহাজ্জুদও পড়ে, হজও করে, এরপর সব কিছু পাপ করে, ঈমান কাজ করে না। ঈমান মরিচা ধরে আছে। ঈমান একটা পাওয়ারফুল জিনিস। ইবলিস যখন আল্লাহ বললেন, ইবলিস তুমি সরো, সর এখান থেকে, আমি বলেছিলাম সিজদা করার জন্য আদমকে, তুই সিজদা করিস নি, এখান থেকে সরে যা। ইবলিস বলেছিল, আচ্ছা ঠিক আছে, সরে যাব বটে, আদম সন্তানকে দেখে ছেড়ে দেব, আমি একাই জাহান্নামে যাব, আদম সন্তানকে নিয়েই যাব। এটা ইবলিসের ওয়াদা আল্লাহর সামনে, সামনাসামনি। কাজেই ইবলিস আপনাকে সহজে ছেড়ে দিবে না, জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছে ইবলিস। এই কারণে আল্লাহ তাআলা বলেছেন যেখানে সেখানে কোরআন মাজিদে, ইবলিস তোমাদের খোলা খোলি শত্রু, স্পষ্ট শত্রু, তোমাদেরকেও জীবন বাজি রেখে তার বিরুদ্ধে লড়ে যেতে হবে। তাই আল্লাহ বলেছেন, ইবলিস ঠিক আছে, এক শ্রেণীর বান্দা আমার আছে, তুমি তাদের নড়াতে পারবে না। তার ইমান কাজ করে, আর আপনার ইমান কাজ করে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসা লা ইউকাল্লিমুহুমুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামা ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম। তিন শ্রেণীর মানুষ রয়েছে যাদেরকে আল্লাহ তাআলা বিচার মাঠে পবিত্র করবেন না, যাদের প্রতি দয়ার দৃষ্টি দিবেন না, যাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। তিন শ্রেণীর মানুষ রয়েছে যাদের প্রতি আল্লাহ তাআলা বিচার মাঠে দয়ার দৃষ্টি দিবেন না, যাদেরকে পবিত্র করবেন না, যাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি, তাদের জন্য ভয়াবহ শাস্তি রয়েছে। তার এক শ্রেণীর মানুষ হলো শাইখুন জানিন, বেশি বয়সে জেনা করে যারা, তাদের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না, তাদের প্রতি দয়ার দৃষ্টি দিবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। মনে রাখবেন, বেশি বয়সে জেনায় লিপ্ত হলে আল্লাহ তার সাথে কথা বলবেন না, সে যত বড়ই পরহেজগারিতা দেখাক না কেন। দুই, মালিকুন কাদ্দাব, মিথ্যুক দায়িত্বশীল যারা, তাদের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না। মিথ্যুক মসজিদের সভাপতি, মিথ্যুক স্কুল সভাপতি, মিথ্যুক গ্রাম্য সর্দার, মিথ্যুক মেম্বার, মিথ্যুক চেয়ারম্যান, মিথ্যুক টিওনো, মিথ্যুক ইওনো, মিথ্যুক এমপি, মিথ্যুক মন্ত্রী, মিথ্যুক ডিসি, মিথ্যুক এডিসি, মিথ্যুক এসপি, মিথ্যুক হেড মৌলানা, মিথ্যুক হেডমাস্টার, মিথ্যুক প্রিন্সিপাল, মিথ্যুক ভাইস চ্যান্সেলর, যারা যেখানে মিথ্যা কথায় দায়িত্ব পালন করছে, সে যত বড়ই তাহাজ্জুদ গুজার হোক না কেন, আল্লাহ তার সাথে বিচারের মাঠে কথা বলবেন না। আজ থেকে নিয়ে 1450 বছর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে চলে গেছেন।
কেন ওই কথাটি ভুলে যাচ্ছেন? রাসূলের সামনে বলা হলো, আল্লাহর নবী, ইন্না ফুলানা তুজকারু মিন কাসরাতে সলাতে ওয়া সিয়ামে ওয়া সাদাকাতে গায়রানা তুজি জিরানে মিন লিসানেহা। আল্লাহর নবী, উমুক মহিলা বেশি বেশি সালাত আদায় করে, বেশি বেশি সিয়াম পালন করে, বেশি বেশি দান খায়রাত করে। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত হচ্ছে সিয়াম। ইবাদতের জগতে সবচেয়ে আল্লাহকে ডাকার বড় মাধ্যম হচ্ছে সালাত। আর দান মানে জান্নাত পাবই। এই মহিলা তিনটি কাজই করে, এরপরে সে মুখ দিয়ে অন্য মানুষকে কষ্ট দেয়। আল্লাহ রসুল বলেন, হে ফিন্নার, ও জাহান্নামে যাবে। তাহাজ্জুদ পড়ে জান্নাত হয় না, হজ করে জান্নাত হয় না, ইবাদত করে জান্নাত হয় না, দান করেও জান্নাত হয় না। মিথ্যা ধোকাবাজ দায়িত্বশীলের তাহাজ্জুদ পড়লেও জান্নাত হবে না বিচারের মাঠে। তিনি বলেছেন, ওয়াইলুল মুস্তাকবির, গরিব গৌরবী যারা, গরিব মানুষ অহংকার করে চলে, গর্ব করে চলে, সময় মতো মানুষের কাজ করে দেয় না, এরা তাহাজ্জুদ পড়েও পরিশ্রম করেও দিন রাত ভ্যান রিক্সা চালায়ও জান্নাত পাবে না। তার ভিতরে মানুষের উপকার করার ব্যাপারে অহংকার রয়েছে, তাকে মানুষের উপকার করতেই হবে, এই জন্যই আল্লাহ তাকে সৃষ্টি করেছেন গরিব করে। সে মেনে নেয় না কেন? মেনে নিতে হবে। বিত্তশালীর বিচার হবে, রিক্সাওয়ালারও বিচার হবে। বিত্তশালীর বিচার হবে বিত্তশালীর মতো, রিক্সাওয়ালার বিচার হবে রিক্সাওয়ালার মতো। বিত্তশালীকে পরীক্ষা করেন আল্লাহ, রিক্সাওয়ালাকে পরীক্ষা করেন আল্লাহ।